গুড মর্নিং, শুভ সকাল বন্ধু, কেমন আছো? খুব ভালো নেই, কি করছো তুমি বলো? শুভ সকাল, কেমন আছো বলো? কেন ভালো আছো? অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। বলো, সবাই কমেন্ট করো, কথা বলো।
সবাই স্ক্রিনের ওপর ডবল টাচ মারো গো, একটা করে সবাই লাইক করো। লাইক না করলে কি করে বুঝবো বন্ধুরা? অনেক অনেক ভালোবাসা। সবাই স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, একটা করে লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু করে বলো। কমেন্ট না করলে কি করে বুঝবো? বলো, সবাই কথা বলো, কেমন আছো? হাই বলো। অনেক অনেক ভালোবাসা সবাইকে, বলো। শুভ সকাল। বাঙালি আছে, গুড মর্নিং বলতে হবে না, শুভ সকাল বলি এসো। সবাই দিনটা ভালো কাটুক, বুঝেছো বন্ধু? সবাই দিনটা ভালো কাটুক। শুভ সকাল। কোথা থেকে দেখছো একটু বলো। সবাই স্ক্রিনের ওপর একটা করে লাইক করো, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো গো বন্ধুরা, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো। এই আছি, তোমরা কেমন আছো, কি করছো বলো। লাইক ডান, লাইক ডান এখানে পোস্ট হয়নি বন্ধু, এখানে লাইক ডান পোস্ট হয়নি। সে যাই হোক, লাইক করো, লাইক করো, সবাই লাইক করো, কমেন্ট করো, সবাই কথা বলো। Thank you গোলাপ ফুল দেওয়ার জন্য। সবাই স্ক্রিনের ওপর ডবল টাচ মারো গো, সবাই লাইক করো। লাইক না করলে কি করে বুঝবো আমার বন্ধুরা এসেছে, কমেন্ট করছো। আমার বাড়ির যে সকল বন্ধুরা আসতে চাও তাদেরকে বলছি, অবশ্যই ফোন নাম্বারটা দেবে, শর্ট ভিডিওতে কমেন্ট করবে, অবশ্যই আমাকে জানাবে। বাড়ির কাছ থেকে এসে ফিরে যেও না কেউ, বুঝেছো? বাড়ির কাছ থেকে কেউ এসে ফিরে যেও না, বলো। বাড়ির কাছে এসে কেউ ফিরে চলে যেও না, সবাই চলে আসবে আমাদের বাড়িতে, বুঝেছো? মেসেজ ডিলিট করছে ছোট লোকটা। এই ছোট লোক, মেসেজ ডিলিট করছিস কেন রে? এই ছোট লোক, কি করতে এসেছিস লোকের লাইভে সকালবেলা? ছোট লোক কোথাকার, তোর মা বোন ঘরে নেই? লোকের লাইভে ঘুরছিস আর লোকের মেসেজ ডিলিট করছিস। মেসেজটা ডিলিট করছিস কেন? এই ওই করতে এসেছিস লোকের লাইভে? তোর মা বোন নেই? লোকের লাইভে ঘুরছিস আর মজা নিচ্ছিস? তুই আর একটা বার লাইভ মেসেজ ডিলিট করে দেখ। মেসেজ ডিলিট করিস না, আমি বারণ করছি, মেসেজ ডিলিট করিস না, বুঝতে পেরেছিস? মেসেজ ডিলিট করিস না। আর যদি বলিস করবো, তুই আর একটা বার মেসেজ করে দেখ, তুই আর একটা বার মেসেজ করে দেখ ছোট লোক কোথায় থেকে এসেছে। ছোট লোক কেন এইরকমই লোকের লাইভে ঢুকিস কেন? তোদের কে আসতে বলে রে? তোদের কে আসতে বলে যে লাইভে আয়, এলে তোর লোকের ক্ষতি করে যাব? লোকের ক্ষতি করতে আসিস? ফালতু একদম কোথাকার ফালতু। এতাই ওতাই থেকে এসে মেসেজ ডিলিট করছিস কেন রে? তোর কি দোষ করেছি আমি? তুই মেসেজ ডিলিট করছিস কেন? ছোট লোক কোথাকার। কত কষ্ট এই জায়গায় বসে থাকা তোরা কি জানিস? হ্যাঁ, মেসেজটা ডিলিট করছিস কেন তুই? তোর কে কথা বলতে বলেছে এখানে এসে? যতটা লোকের খারাপ চাইবি তার দ্বিগুণ খারাপ নিজের হবে, এইটুকা ভাববি, এইটুকা ভাববি। যতই আইডি দিয়ে আসিস আর যাই করিস, নিজের পরের যতটা খারাপ চাইবি নিজের তত। মেসেজ করে মেসেজ ডিলিট করা, এ করা, এগুলো উচিত নয়। মানুষের লাইফে এসে কাউকে ঠকানো উচিত নয়। মেসেজ দেখো না, মেসেজগুলো করে মেসেজগুলো সব ডিলিট করে দিচ্ছে। এমন ছোট লোক একটা এসেছে, বুঝেছো? এমন ছোট লোক একটা এসেছে, মেসেজ করছে, মেসেজ ডিলিট করছে। মেসেজ করে মেসেজ ডিলিট করার কি দরকার আছে তোমরা বলো তো? আমার পছন্দ নয়, আমি যাব না তার লাইভে। তাকে ক্ষতি করতে যাব সকালবেলা? ক্ষতি করার কোনো মানে হয় তোমরা বলো? শুভ সকাল বন্ধু, শুভ সকাল। লাইক করলাম, লাইক অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। লাইকটা বড় নয়, কিন্তু আবার লাইভে এসেছো, ভদ্র ব্যবহার, খুব অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। মানুষ দেখে শেখে। কেন রে, কেন এরকম অভদ্র ব্যবহার করিস লোকের সাথে? পছন্দ নয় আসিস না, লোকের লাইভে আসিস না, কেউ দয়া করে ডেকেও আনেনি, কিন্তু এসে ক্ষতি চাইবি কেউ চাইবে না, বুঝেছিস? মানুষকে যতটা সম্মান দিবি ততটাই সম্মান পাবি, আর মানুষকে যতটা ক্ষতি করবি ততটা দ্বিগুণ ক্ষতি তোর হবে। তুই ভাবছিস কি রে?
বলো, যে যেখান থেকে দেখছো অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। সবাই কমেন্ট করো, কথা বলো। সবাই কি আর ভালো? মানুষের মধ্যেই তো মানুষ পড়ে, কিন্তু এমন ব্যবহার দেখলে মনে হচ্ছে যেন লোকের ক্ষতি করে করে বেড়াচ্ছে। পরকে যেমন ক্ষতি করবি নিজকেও ক্ষতি হবে, এটুকু আমি বুঝে গেছি, বুঝেছিস? বলো, যে সকল বন্ধু দেখছো অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, কথা বলো, আমার সাথে কথা বলো, বলো। মানুষের পর্যায়ে পড়ে লোকের লাইভে এসে লাইভ ইয়ে করছে। কোথায় গেলে সবাই কমেন্ট করো, কথা বলো। বলো, যে সকল বন্ধুরা দেখছো আমার লাইভ, অনেক অনেক ভালোবাসা। বলো, কেমন আছো বলো। কেমন আছো বলো।
বলো, সবাই কথা বলো, কমেন্ট করো, কোথায় থেকে দেখছো বন্ধু? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। বলো, সবাই কমেন্ট করো, কথা বলো। তোমার মাকে জিজ্ঞাসা করো, তোমার বোন নেই? বোনের জিজ্ঞাসা করলে তো খবর পেয়ে যাবে। বোন আছে, মা আছে, দিদি আছে, জিজ্ঞাসা করো, খবর পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তোমার মা আছে তো, মা জিজ্ঞাসা করো কিরম ভাবে কিছু করতো কিনা তোমার বাবা, সেটা জিজ্ঞাসা করবে। পড়ে এসে আর বলবে, হ্যাঁ তুমি তো খুব ভালো ছেলে, তোমার পরিচয় দেখে বোঝা যাচ্ছে তুমি কতটা ভদ্র আর কতটা অভদ্র, বুঝেছো? তোমার মাকে জিজ্ঞাসা করো, নাহলে তোমার দিদিকে গিয়ে জিজ্ঞাসা করো, করলেই তো খবর পেয়ে যাবে। আর এক্সট্রা জিজ্ঞাসা করে লাভ কি আছে? একই ব্যাপার, বুঝেছো? একই ব্যাপার, একই ব্যাপার, জিজ্ঞাসা করতে পারো, কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছো? একই ব্যাপার। তোমার মাকে নাহলে তোমার বোন থাকে যদি, বোন নাহলে দিদিকে জিজ্ঞাসা করো, করলে একই ব্যাপার।